প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আমরা রয়েছি গুলশান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে গুলশান এক, এটা হচ্ছে লেক। এই লেকটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে পুলিশ প্লাজা থেকে পুরো লেকটা, হাতিরঝিল লেক। আর এখানে এই যে একটা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে লেক পাড়ে, এটা বাড্ডার সাইড পড়েছে। গুলশান এক গোদারাঘাট থেকে মাত্র মিনিট খানেক হেঁটে যেতে হবে আপনাকে। এখান থেকে আপনি যদি গুলশান এক নাম্বারে যেতে চান গোল চত্বরে দুই তিন মিনিটের মধ্যে হেঁটে চলে যেতে পারবেন। এই যে বিল্ডিংটা হচ্ছে এটা লেক পাড়ে একদমই কর্নার প্লট, দক্ষিণ এবং পশ্চিম কর্নারে লেকের ধারে চোদ্দোশো চল্লিশ বর্গফুটের ফ্ল্যাট, সিঙ্গেল ইউনিট। এটা হচ্ছে সিঁড়ি, লিফট। এটা আপনি চাইলে মাসখানেকের মধ্যে উঠতে পারবেন, দুই মাসের মধ্যে লিফট সহ কমপ্লিট হয়ে যাবে। আমরা ফ্ল্যাটে প্রবেশ করছি। প্রবেশ করে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই পাশে রয়েছে একটা বেডরুম, এটা গেস্ট বেড, এর সাথে অ্যাটাচড একটা বারান্দা আছে। এবং ইন্টারেস্টিংলি প্রত্যেকটা রুম এবং প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু লেক আপনি উপভোগ করতে পারবেন। একদম লেকের পাশে হওয়াতে জানলা দিয়ে আপনি লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে গেস্ট বেড থেকেও পারবেন, মাস্টার বেড থেকেও পারবেন, চাইল্ড বেড থেকেও পারবেন, ইভেন ড্রয়িং ডাইনিং স্পেস থেকেও আপনি দেখতে পারবেন লেক। সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আর বেডরুমের সাইজগুলোও ভালো, বারো বাই সাড়ে দশ, একটা আছে সতেরো বাই প্রায় বারো ফিট। তো দর্শক, এখানে হচ্ছে কমন ওয়াশরুম। এটা আপনি দেখছেন, আপনার ওয়াশরুম থেকেও কিন্তু আপনি লেকটা উপভোগ করতে পারছেন। তো প্রত্যেকটা জায়গা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলার জন্য এই নাম্বারগুলোতে কল দিবেন। দর্শক, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং একসাথে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন স্পেসটা, ড্রয়িং ডাইনিং স্পেসটা মোটামুটি আছে। এবং ড্রয়িং ডাইনিং স্পেস থেকেও কিন্তু আপনি ড্রয়িং থেকে বসে খুব লেকটা উপভোগ করতে পারবেন। দিনের বেলা যতটা সুন্দর থাকে, রাতের বেলা আরও বেশি সুন্দর, নান্দনিক সৌন্দর্য হয়ে যায়। উপর যেহেতু গুলশান, আপনার রাতের বেলা পরিবেশটা খুবই সুন্দর থাকে। আর সামনের রাস্তাটা হচ্ছে এক পাশে তিরিশ ফিটের রাস্তা, এরপরে হচ্ছে লেক, আরেক পাশে ফ্রন্ট সাইডে বিশ ফিটের রাস্তা রয়েছে।
কর্নার প্লট হওয়াতে আপনার সারা জীবন দুই দিক ওপেন থাকবে। আমরা আপনাদেরকে সেই জায়গাটা এগুলো দেখাচ্ছি। দর্শক, আপনার একটু ভিডিওটা লম্বা আছে, একটু দেখে নেবেন। এটা হচ্ছে মাস্টার বেড। এইটার কথাই বলছিলাম আমরা, তেরো ফিট সতেরো ফিটের লম্বা, প্রায় সাড়ে সতেরো ফিটের কাছাকাছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন গুলশান যে লেকটা দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু এখান থেকে হাতির ঝিলের যে লেকটা প্লাস গুলশান লেকটা পুরোটাই এখান থেকে কিন্তু উপভোগ করতে পারবেন। এটার সাথে কিন্তু একটা বড় সাইজের বারান্দা রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু বড় সাইজের একটা বারান্দাও রয়েছে, যেখানে আপনার বিকালে বসে কফি চা খেতে পারবেন আর এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। আর খোলামেলা হওয়াতে প্রচুর বাতাস কিন্তু আপনি এখানে পাবেন। আর দেখতে পাচ্ছেন লেকের সৌন্দর্যটা কিন্তু এখান থেকে আপনি উপভোগ করতে পারছেন। যাদের দরকার গুলশানে এ ধরনের ফ্ল্যাট আপনি কিনতে গেলে পার স্কোয়ার ফিট মিনিমাম আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা স্কোয়ার ফিটের নিচে আপনি ফ্ল্যাট কিনতে পারবেন না। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু অতটা প্রাইস আমরা নিচ্ছি না, মাত্র দশ হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস। এখানে চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট কমন এরিয়া সহ অ্যাকচুয়াল এরিয়া আপনি পুরো ফ্লোর পাবেন হচ্ছে বারোশো আটষট্টি স্কোয়ার ফিট, আর বাকিটা কমন এরিয়ার মধ্যে থাকবে। তো দশ হাজার পাঁচশো টাকা বর্গ ফুটে কিন্তু আপনি কিনতে পারবেন। আপনি ইন্টারেস্টিং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাইল্ড বেডটা থেকেও কিন্তু দেখতে পাচ্ছেন লেকটা। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং। দর্শক, এখানে যারা ফ্ল্যাট কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এখানে টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে ছয়টা, ছয় ছয়টার মধ্যে পাঁচ তালাতে কিন্তু একটা ফ্ল্যাট বিক্রি করা হবে লিফটের চারে। তো যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন সরাসরি মালিকের সাথে কথা বলার জন্যে। দর্শক, মোটামুটি ফ্ল্যাটটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আর কে কোন দেশ থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। যাদের প্রয়োজন প্লিজ আপনারা এই নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা সরাসরি দেখার ব্যবস্থা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।